এ টিকলি টিকলি রে তোর লাল টিকলি জীবন নিয়ে গেছে রে। এ টিকলি টিকলি রে তোর লাল টিকলি জীবন নিয়ে গেছে রে।
তাই নাকি?
গেলি যে ফিদা তোর বাচ্চা শুধু ব্যান্ড বাজা গিজা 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 গিজা।
ওহো, শুনো শুনো, আমাকে বাবা কি আর এতই ছোছা, যারে যা যারে নিজের রাস্তা দেখে যা।
পুরুলিয়া জেলার অন্তর্গত বরাবাজার থানার চিপিংডি গ্রামে আজকে হয় হয় ব্যাপার রই রই কাণ্ড। আপনারা জানেন যে দামোদর মাহাতো মানভূম সংস্কৃতি রক্ষা কমিটির সভাপতি মহাশয় আজকে বিশাল মেলার আয়োজন করেছেন। এই পয়লা জানুয়ারি নতুন বছরে নতুন রকম ভিড় বা নতুন রকমভাবে এই কাড়া লড়াই অনুষ্ঠানটি সফলতার দিকে নিয়ে যেতে চলেছেন এই দামোদর মাহাতো মহাশয়। এই দামোদর মাহাতো মহাশয়ের এখানের আসরে যত সময়টা গড়াচ্ছে ততই কিন্তু ভিড় জনবহুল আপনার হয়ে উঠছে এলাকা। তো সেখানে আপনারা জানেন যে একটা শুনানি হয়েছে আপনার রাশিয়ান লোক, সেই রাশিয়ান লোকও আপনার স্টেজে উঠছে এবং কাড়া লড়াইও চলছে। তো তাই আমি আপনাদের কাছে সমস্ত দৃশ্য ধীরে ধীরে তুলে ধরছি। তো তার আগে বলে থাকি, যদি আপনারা এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো এরপরে সেই রাশিয়ান লোক যেটা আগত হতে চলেছে পশুপতি ডান্স ধামাকা থেকে, তো সেই রাশিয়ান লোকগুলিকে আমি তুলে ধরতে চলেছি। এখানে এনেছেন মহিলাদের যে টয়লেটের ব্যবস্থা, যেটা সাময়িক বা ফোল্ডিং সিস্টেম যে টয়লেট, সে টয়লেট এনেছে। সেখানে নানা রকম সমস্ত রকম ব্যবস্থাপনায় রেখেছেন এখানকার মেলা কমিটি। তো এরপরে সেই চলতে লাগলো সেই রাশিয়ান লোকগুলি আসরের দিকে। তো এই যে এখান থেকে বের হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
মাইরি বলছি লাগছে হেভি অরণ পিন্দন শাড়ি, পরাণ কাড়ে লিছে তোর আলতা পরা এড়ি।
এই লাল টিকলি তবে যখন বাপান আমার ছলকে, সুরমাটা লাগাই দিলে চোখের কাজল চমকে।
আচ্ছা হেই মায়েরি বলছি লাগছে হেভি ওড়না বিধান শাড়ি, পরানা কাড়ে লিছে তোর আলতা পরা এড়ি।
এই লাল টিকলি তবে যখন কপাল আমার ছলকে, সুরমাটা লাগাই দিলে চোখের কাজল চমকে।
চলো রেস্টুরেন্টে খাওয়াই দিব বার্গার পিৎজা, বুকের ভিতরে বাচ্চা শুধু প্রেম বাজা গিজা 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 গিজা।
তাই নাকি? শুরু শুরু আমাকে পাওয়া কি আর এতই সোজা, যারে যা যারে নিজের রাস্তা দেখে যা।
বাবা
তালে তালে ওহো,
আরে আরে ভালিস তো হয় আমি সবাই জানি, তুই গোসনা রাজি হলে বানাবো রাজি রানী।
এই জানিস কত খরচা আছে রূপের ব্যাংক, দুই দিনে পুরাই যাবে তোর বেলে।
এই আরে আরে ভালিস তো হয় আমি সবাই জানি, তুই গোসনা রাজি হলে বানাবো রাজি রানী।
এই জানিস কত খরচা আছে রূপের ব্যাংক, দুই দিনে পুরাই যাবে তোর বেলে।
চল রেস্টুরেন্টে খাওয়াই দিব বার্গার পিৎজা, বুকের ভিতরে বাচ্চা শুধু প্রেম বাজা গিজা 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 গিজা।
ওহো ওহো, আমাকে পাওয়া কি আর এতই সোজা, যারে যা যারে নিজের রাস্তা দেখে যা।
এ টিকলি টিকলি রে তোরা লাল টিকলি জীবন নিয়ে লিছে রে।
কি কি
এ টিকলি টিকলি রে তোরা লাল টিকলি জীবন নিয়ে লিছে রে।
বলো না, তাই নাকি?
হয়ে গেলি যে ফিদা, বুকের ভিতরে বাচ্চা শুধু প্রেম বাজা গিজা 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 গিজা।
ওহো, আমাকে পাওয়া কি আর এতই সোজা, যারে যা যারে নিজের রাস্তা দেখে যা।
এই বুকের ভিতরে বাচ্চা শুধু প্রেম বাজা গিজা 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 গিজা।
ওই আমাকে পাওয়া কি আর এতই সোজা, যারে যা যারে নিজের রাস্তা দেখে যা।
বুকের ভিতরে বাচ্চা শুধু প্রেম বাজা গিজা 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 গিজা।